28শে ফেব্রুয়ারী রাশিফল। মেষ রাশি, অর্থ লাভের যোগ রয়েছে আপনার, ক্যারিয়ারে সফলতা পাবেন, চেষ্টা এবং পরিশ্রম করলে উন্নতি হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে 65%, অর্থাৎ যতটা পরিশ্রম আপনি করবেন ততটা লাভ আপনার হবে। বৃষ রাশি, ক্যারিয়ারে উন্নতির যোগ, অর্থপ্রাপ্তি হবে, সন্তানের উন্নতি হবে। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে গোলাপি, ভাগ্যের সাপোর্ট রয়েছে 75%, উত্তম ভাগ্য আপনার। মিথুন রাশি, সম্পর্কের সমস্যা হবে, অপরের সাথে ঝগড়া ঝামেলায় দূরে থাকুন, ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকুন, গাড়ি সাবধানে চালান। কোনো গরিব মানুষকে গুড় দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রঙ হচ্ছে সোনালি, ভাগ্যের সাপোর্ট রয়েছে 60%, অর্থাৎ পরিশ্রম আপনার বেশি হবে, ভাগ্যের সাপোর্ট আপনি কম পাবেন। কর্কট রাশি, পারিবারিক সমস্যার সমাধান হবে, ক্যারিয়ারে নতুন কোনো সুযোগ আসবে, শুভ খবরের যোগ। হনুমান চালিসা আপনি পাঠ করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রঙ হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে 70%, মধ্যম ভাগ্য আপনার। সিংহ রাশি, অর্থলাভের যোগ, চাকরির ক্ষেত্রে লাভ হবে, আকস্মিক ধনলাভের যোগ, কোনো সমস্যার সমাধান হবে। অর্থ দান করলে কোনো গরিব মানুষকে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রঙ হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে 80%, খুবই ভালো ভাগ্য আপনার। কন্যা রাশি, চাকরিতে সমস্যা দূর হবে, সন্তানের চিন্তা দূর হবে, সম্পত্তি নিয়ে সমস্যা থাকলে তার সমাধান হবে। খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে 90%, সবথেকে ভালো ভাগ্য আপনার। তুলা রাশি, শরীরের সমস্যা হবে, শরীরের খেয়াল রাখুন, চাকরিতে পরিবর্তনের যোগ। কোনো গরিব মানুষকে গুড় দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে আপনার সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে আপনার 60%। যতটা পরিশ্রম আপনি করবেন ততটা লাভ আপনার হবে না, ভাগ্যের সাপোর্ট কম পাবেন। বৃশ্চিক রাশি, বড় কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন, অর্থ লাভের যোগ, ক্যারিয়ারের সমস্যার সমাধান হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট 70%, মধ্যম ভাগ্য আপনার। ধনুরাশি, আর্থিক দিক শুভ, শিক্ষাক্ষেত্রে খেয়াল রাখুন, বড় কোনো দায়িত্ব আপনি পাবেন। হনুমান চালিসা পাঠ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে 80%, খুবই ভালো। মকর রাশি, ক্যারিয়ারে বড় কোনো পরিবর্তনের যোগ, নতুন কাজ আপনি শুরু করতে পারেন, পারিবারিক সমস্যার সমাধান হবে। খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে নীল, ভাগ্যের সাপোর্ট হচ্ছে 75%, উত্তম ভাগ্য আপনার। কুম্ভ রাশি, ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকুন, কাজে অবহেলা করবেন না, শরীরের খেয়াল রাখুন। গরিব মানুষকে গুড় দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে ফিরোজা, ভাগ্যের সাপোর্ট রয়েছে 60%। যতটা পরিশ্রম আপনি করবেন ততটা লাভ আপনার হবে না। মীন রাশি, ক্যারিয়ারে লাভ হবে, অর্থ লাভের যোগ, জীবনসাথীর সাপোর্ট আপনি পাবেন। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে মেরুন, ভাগ্যের সাপোর্ট রয়েছে 70%, মধ্যম ভাগ্য আপনার।